এবার আমরা একটা গল্প শুনবো। গল্পটার নাম হচ্ছে কোষ কোম্পানির গল্প। একটা কোষকে আমরা একটা কোম্পানির সঙ্গে তুলনা করব। একটা কোম্পানির মধ্যে অনেক কর্মচারী থাকে, কর্মচারীরা মিলেমিশে কাজ করে। ঠিক তেমনই কোষের মধ্যে অনেক কোষীয় অঙ্গাণু থাকে, তারাও কিন্তু মিলেমিশে কাজ করে। ধরা যাক একটা গার্মেন্টস, গার্মেন্টসের মধ্যে একটা কর্মচারী একটা শার্ট সেলাই করে, আরেকজন কর্মচারী শার্টে বোতাম লাগায়, আরেকজন কর্মচারী শার্টটাকে আয়রন করে, আরেকজন কর্মচারী শার্টটাকে ভাঁজ করে, কেউ প্যাকেট করে, তাই না? গার্মেন্টসের মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলো কর্মচারী মিলেমিশে একটা শার্টকে প্রস্তুত করছে। ঠিক তেমনই কোষের মধ্যে বিভিন্ন কোষীয় অঙ্গাণু থাকে, তারাও মিলেমিশে কাজ করে। একটা কোষীয় অঙ্গাণু একটু কাজ করে দিয়ে দেয়, পরের কোষীয় অঙ্গাণুটা আরেকটু কাজ করে, পরের কোষীয় অঙ্গাণুটা আরেকটু কাজ করে। কোষের সবগুলো অঙ্গাণু একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত এবং সবার কাজগুলো আলাদা আলাদা হলেও একে অপরের সঙ্গে কিন্তু কাজের একটা ধারাবাহিকতা আছে। আমরা সব কিছুই বুঝবো কোম্পানির সঙ্গে একটু তুলনা করে। একটা কোষের বিভিন্ন অঙ্গাণুগুলোর কাজ এবং কাজের ধাপগুলো আমরা একটা কোম্পানির সঙ্গে তুলনা করে করে পড়ব, এতে আমাদের বোঝাটা বেশ সহজ হয়ে যাবে। কোষের কোন অঙ্গাণু কিভাবে কাজ করে, কোন অঙ্গাণুর সঙ্গে কোন অঙ্গাণুর কাজের একটা সম্পর্ক রয়েছে, সবকিছু আমরা একটা গল্পের মাধ্যমে জানবো। এই জন্য এই গল্পটার নাম হচ্ছে কোষ কোম্পানির গল্প। আমরা একটা কোষকে একটা কোম্পানির সঙ্গে তুলনা করব। একটা কোষ এঁকে ফেলি, লক্ষ্য করো, একটা কোষ এঁকে ফেলি। ধরা যাক এটা একটা কোষ, এটা একটা উদ্ভিদ কোষ। ধরা যাক এটা একটা উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষের চারপাশে আমরা কোষ প্রাচীর দেখতে পাচ্ছি। আমরা জানি উদ্ভিদ কোষের চারপাশে থাকে হলো কোষ প্রাচীর। আমরা একটা উদ্ভিদ কোষের চারপাশে কোষ প্রাচীর দেখতে পাচ্ছি। এই উদ্ভিদ কোষটাকে আমরা কোম্পানির সঙ্গে তুলনা করব। এবার তোমরা বলো তো, প্রত্যেকটা কোম্পানিতে একজন বস থাকে, তাই না? যে বসের কাছে যাবতীয় পরিকল্পনা থাকে, কিভাবে কোম্পানিটাকে চালাতে হবে, কোম্পানিটা কি কি জিনিসপত্র বানাবে, কোথায় বিক্রি করবে, সব পরিকল্পনা কার কাছে থাকে? বসের কাছে। ঠিক তেমনই কোষের কোষের মধ্যে একজন বস আছে। কোষের সে বসের নাম হলো ডিএনএ। দেখো, এই হলো কোষের বস ডিএনএ। এই যে কোষের বস হচ্ছে ডিএনএ। এই ডিএনএর কাছে যাবতীয় পরিকল্পনা থাকে, এই ডিএনএর কাছে যাবতীয় পরিকল্পনা থাকে যে এই কোষটা কি কি তৈরি করবে, সেই পদার্থগুলোকে কোথায় পাঠাবে। কোষের মধ্যে ডিএনএ বসের মতো করে কাজ করে। কোম্পানির বস যেমন কোম্পানি চালায়, ঠিক তেমনই কোষের বস হচ্ছে ডিএনএ, এরা কিন্তু কোষটাকে চালায়। তাহলে আমরা বসের সঙ্গে কাকে তুলনা করছি বলতো? আমরা বসের সাথে কাকে তুলনা করছি? বসের সঙ্গে আমরা তুলনা করছি ডিএনএ কে। ডিএনএ কে কেন আমরা বস বলছি বলো? কারণ হচ্ছে ডিএনএ তথ্য ধারণ করে, তথ্য ধারণ করে এবং কোষ পরিচালন করে, কোষ পরিচালনা করে।
তথ্য ধারণ করে এবং কোষ পরিচালনা করে। পুরা কোষটাকে কিন্তু কন্ট্রোল করে হচ্ছে ডিএনএ। খুব সহজ ব্যাপার না? কোম্পানিতে থাকে বস, কোষের বস হচ্ছে ডিএনএ। ডিএনএ পুরা কোষটাকে কন্ট্রোল করে এবং কোষকে বিভিন্ন তথ্য ধারণ করে কোষের, যার কারণে কোষ বিভিন্ন কাজকাম করতে পারে। আচ্ছা, এবার তোমরা একটা জিনিস খেয়াল করো, কোম্পানিতে বস কি এমনি খোলা ঘুরে বেড়ায়? বসের একটা অফিস থাকে না? কোম্পানিতে বসের তো একটা অফিস থাকে, সে অফিসের মধ্যে বস বসে থাকে। ঠিক তেমনই কোষের বস হচ্ছে ডিএনএ, ডিএনএরও কিন্তু একটা অফিস আছে। ধরা যাক ডিএনএর অফিস এইটা, এটা হচ্ছে ডিএনএর সেই অফিস, ডিএনএর অফিস বা বসের অফিস এটা, তাই না? এটা হলো বসের অফিস। অফিসের সঙ্গে আমরা কাকে তুলনা করি বলো? অফিসের সঙ্গে আমরা তুলনা করতে পারছি হচ্ছে ডিএনএর চারপাশের আবরণ। ওভারঅল পুরো স্ট্রাকচারটার তো নাম হলো নিউক্লিয়াস, তার মানে নিউক্লিয়াসকে আমরা তুলনা করছি অফিস এর সাথে। নিউক্লিয়াসকে আমরা তুলনা করছি অফিস এর সাথে। কেন? কারণ এখানে ডিএনএ অবস্থান করে। দেখো, কোম্পানির বস হচ্ছে বসের অফিসে থাকে, ঠিক তেমনি কোষের বস হচ্ছে ডিএনএ, সে নিউক্লিয়াসে থাকে। নিউক্লিয়াস অফিস এর কারণ কি? সে হলো ডিএনএ ধারণ করছে, তাই সে হলো ডিএনএ ধারণ করে, এই জন্য তাকে আমরা অফিসের সঙ্গে তুলনা করছি। খুব সহজ ব্যাপার। আচ্ছা, এবার বলো, দেখো প্রত্যেকটা কোম্পানিতে যেমন কর্মচারী থাকে, এই কর্মচারীরা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে, ঠিক তেমনই কোষের মধ্যেও কর্মচারী আছে। এই কর্মচারীরা কিন্তু কোষের মধ্যে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে। কোষের কর্মচারী হচ্ছে রাইবোসোম। কোষের কর্মচারী হচ্ছে এই দানাগুলা। ধরা যাক এই দানাগুলাই হচ্ছে সেই কোষের কর্মচারী। এই দানাগুলোর নাম হচ্ছে রাইবোসোম। তাহলে রাইবোসোমকে আমরা কার সঙ্গে তুলনা করলাম বড়? কর্মচারী। কেন? কারণ এর প্রোডাক্ট তৈরি করে। কোন ধরনের প্রোডাক্ট? প্রোটিন জাতীয় প্রোডাক্ট। আমরা মনে রাখবো আমাদের কর্মচারী কি। কর্মচারীর সঙ্গে আমরা কাদেরকে তুলনা করলাম? কোম্পানিতে যেমন কর্মচারী থাকে, বিভিন্ন ওয়ার্কার থাকে, ঠিক তেমনই কোষের মধ্যে রয়েছে রাইবোসোম। রাইবোসোমকে কেন আমরা কর্মচারী বলছি বলো? কারণ রাইবোসোমরাই প্রোটিন জাতীয় প্রোডাক্ট তৈরি করে, প্রোটিন জাতীয় প্রোডাক্ট তৈরি করে, প্রোটিন জাতীয় পদার্থ তৈরি করে। রাইবোসোম হচ্ছে প্রোটিন জাতীয় পদার্থ তৈরি করতে পারে, এই জন্য তাদেরকে কিন্তু আমরা কর্মচারী হিসেবে তুলনা করছি, কর্মচারীর সঙ্গে তুলনা করছি। এবার বলতো, প্রত্যেকটা কোম্পানিতে প্রত্যেকটা কোম্পানিতে দেখা যায় কর্মচারীদের জন্য থাকার জন্য কিছু জায়গা আছে, কর্মচারীদের কিছু ডেস্ক রয়েছে, তাই না? কিছু ওদের ওয়ার্ক প্লেস রয়েছে যেখানে কর্মচারীরা কাজ করে, কর্মচারীদের কাজ করার কিছু জায়গা রয়েছে। ঠিক তেমনই কোষের কর্মচারী রাইবোসোম, এদেরও কাজ করার জন্য সুনির্দিষ্ট একটা জায়গা আছে। সেই জায়গাটাকে বলা হচ্ছে কিন্তু এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তাহলে দেখো, নিউক্লিয়াসের পাশে এরকম কিছু পেঁচানো সুতা থাকে, এই পেঁচানো সুতাগুলোকে কিন্তু বলা হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মাঝে মাঝে কিন্তু রাইবোসোমগুলো অবস্থান করে। এখানে কিন্তু অনেক রাইবোসোম অবস্থান করে। তার মানে কোম্পানিতে কর্মচারীদের যেমন কাজের জায়গা রয়েছে, ঠিক তেমনই কোষের কর্মচারী হলো রাইবোসোম, এদেরও থাকার জায়গা রয়েছে, কাজের জায়গা রয়েছে। এই কাজের জায়গাটাকে কিন্তু আমরা বলছি হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তাহলে আমরা এটাকে কিসের সঙ্গে তুলনা করতে পারি? ওয়ার্ক প্লেস, ওয়ার্ক প্লেস বা কাজের জায়গা। কর্মচারীদের যেমন ওয়ার্ক প্লেস রয়েছে, কাজের জায়গা রয়েছে, ঠিক তেমনই কোষের কর্মচারী রাইবোসোম, তাদের কাজের জায়গা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ের মধ্যে রাইবোসোম আছে, তারা কিন্তু এই জায়গাতে বসে বসে কাজটা করে। রাইবোসোম কোষের মধ্যে ঘুরে বেড়াতে পারে, কিন্তু রাইবোসোম যখন কাজ করে, প্রোটিন তৈরি করে, তখন তারা মেইনলি এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে বসে থাকে। তারা ওয়ার্ক প্লেসের সঙ্গে আমরা কাকে তুলনা করছি? এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে। অনেক বড় হয়ে যাবে, আমি একটু সংক্ষেপে ইআর লিখি। ইআর মানেই কিন্তু এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে ওয়ার্ক প্লেসের সঙ্গে তুলনা করা হলো কেন? কারণ এরা রাইবোসোমকে জায়গা দেয় বা রাইবোসোমকে ধারণ করে। এদের গায়ের মধ্যে কিন্তু রাইবোসোম বসে আছে, এদের গায়ে রাইবোসোম বসে থেকে রাইবোসোম কাজ করে, এই জন্য এদেরকে বলা হচ্ছে ওয়ার্ক প্লেস, তাই না? এরা হলো রাইবোসোম ধারণ করে, রাইবোসোম ধারণ করে, এরা রাইবোসোম ধারণ করে। এই জন্য এদেরকে আমরা ওয়ার্ক প্লেসের সঙ্গে তুলনা করছি। কর্মচারীদেরকে জায়গা দিচ্ছে বলে তো এরা ওয়ার্ক প্লেস, তাই না? এখন দেখো এখানে একটা ঝামেলা বেঁধে আছে। বস তো এখানে ডিএনএ, এই যে ভেতরে ডিএনএ, ডিএনএর কাছে যাবতীয় পরিকল্পনা আছে যে এটা এটা বানাতে হবে। আর কর্মচারী কারা বলো? রাইবোসোম। রাইবোসোম বাইরে অপেক্ষা করছে যে বস আমাদের কিছু বলবে, আমরা সেই জিনিসটা বানাবো। কিন্তু এখানে একটা সমস্যা আছে, অনেক সময় এরকম সমস্যা কিন্তু হয়। বস তার অফিসে বসে থাকে, বস কখনো অফিস থেকে বের হয় না। এদিকে কর্মচারীদের বসের অফিসে ঢোকার কোনো অনুমতি নাই। তাহলে বস কি চাচ্ছে সেটা কর্মচারীরা জানবে কি করে? মানে বোঝো, নিউক্লিয়াস হচ্ছে অফিস, নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ আছে, ডিএনএ কখনো নিউক্লিয়াস থেকে বাইরে বের হয় না। বস সবসময় অফিসের মধ্যেই থাকে, ডিএনএ সবসময় নিউক্লিয়াসের মধ্যেই থাকে। এদিকে কর্মচারী হলো রাইবোসোম, রাইবোসোমকে কখনো নিউক্লিয়াসের মধ্যে ঢুকতে দেওয়া হয় না। তাহলে রাইবোসোমগুলো নিউক্লিয়াসের মধ্যে যেতে পারছে না। তাহলে বস বা ডিএনএ কি চাচ্ছে সেটা রাইবোসোম জানবে কি করে, তাই না? একটা সমস্যা না? বস কি চাচ্ছে, ডিএনএ কি চাচ্ছে সেটা রাইবোসোম জানবে কি করে? নিশ্চয়ই ম্যানেজার লাগবে। ম্যানেজার কি করবে? বসের থেকে তথ্যগুলো শুনে গিয়ে কর্মচারীদেরকে বলে দিবে যে বস এটা এটা বানাতে বললো, তোমরা বানাও। এক্স্যাক্টলি সেম জিনিসটাই হয়। এখানে ম্যানেজার আছে, ম্যানেজার হিসেবে কি কাজ করে দেখো, খুব মজার ব্যাপার না, তাই না বলো? আমরা একদম কোম্পানির সঙ্গে হুবহু মিল পাচ্ছি। দেখো ম্যানেজার হচ্ছে এই তন্তুটা, এই তন্তুটা নাম হচ্ছে আরএনএ। সে ডিএনএ সব তথ্যগুলোকে কপি করে, কপি করে এনে রাইবোসোমকে বলে দেয়।
এখানে ম্যানেজার হিসেবে কাজ করছে আরএনএ। আরএনএ কি করছে বলো? ডিএনএ তথ্যগুলোকে কপি করে এনে রাইবোসোমকে বলে দিচ্ছে, মানে বসের তথ্যগুলোকে নিয়ে গিয়ে কর্মচারীদেরকে জানাই দিচ্ছে যে আমি বসের থেকে শুনে আসলাম, বসে এটা এটা বানাতে বলো, তোমরা বানাও। মজার ব্যাপার না? তাহলে আমরা মনে রাখবো এখানে ম্যানেজার হিসেবে কাজ করছে কে? এখানে আমাদের ম্যানেজার হিসেবে কে কাজ করছে? আরএনএ হচ্ছে এখানে ম্যানেজার হিসেবে কাজ করছে। আমাদের মনে রাখতে হবে আরএনএ হচ্ছে এখানে ম্যানেজার হিসেবে কাজ করে, ঠিক আছে? ওকে, এবার আমরা প্রোডাক্ট তৈরি করার ব্যাপারটা বুঝি। লক্ষ্য করো, ডিএনএর কাছে কিছু তথ্য ছিল, সেই তথ্যটা কপি হয়ে আরএনএর কাছে যায়, আরএনএ বাইরে বেরিয়ে আসে, এসে রাইবোসোমকে তথ্যগুলো দেয়, রাইবোসোম সেই তথ্য মোতাবেক প্রোটিন জাতীয় প্রোডাক্ট তৈরি করে। কোন ধরনের প্রোডাক্ট তৈরি হয়? প্রোটিন জাতীয় প্রোডাক্ট তৈরি হয়। ধরা যাক যে এখানে কিছু প্রোটিন জাতীয় প্রোডাক্ট তৈরি হলো, ওকে, ধরা যাক এখানে কিছু প্রোটিন জাতীয় প্রোডাক্ট তৈরি হলো, এগুলো প্রোটিন জাতীয় প্রোডাক্ট, এগুলো তৈরি হলো এখানে। তোমরা বলো তো কোম্পানিতে কি প্রোডাক্ট তৈরি করাই শেষ কাজ? প্রোডাক্টটাকে একটু প্যাকেজ প্যাকেজিং করতে হয়, প্রোডাক্টটাকে একটু প্যাকেট করতে হয়, করে প্রোডাক্টটাকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করতে হয়। কোম্পানিতে প্যাকেট করার জন্য কিছু মানুষজন থাকে, ডিস্ট্রিবিউশনের জন্য কিছু মানুষ থাকে, তাই না? ঠিক তেমনই কোষের মধ্যে এই প্রোটিন জাতীয় প্রোডাক্টটাকে একটু প্যাকেট করা, প্যাকেজিং করা বা ঝিল্লিবদ্ধ করার জন্য এবং সেই প্রোডাক্টগুলোকে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার জন্য থাকে হলো গলজি বস্তু। তাহলে এখানে আরও এক ধরনের তন্তু আছে, এগুলা হচ্ছে সেই তন্তু। এই তন্তুটার নাম হলো গলজি বস্তু। গলজি বস্তু কি করে? এই প্রোডাক্টগুলোকে সুন্দর করে প্যাকেট করে, এগুলাকে প্যাকেট করে, প্যাকেট করে করে সেই প্যাকেটগুলোকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করে দেয়। গলজি বস্তুর কাজ হচ্ছে প্রোটিন জাতীয় প্রোডাক্টগুলোকে প্যাকেট করা এবং বিভিন্ন জায়গায় সেগুলোকে পৌঁছে দেওয়া। তাহলে আমরা একটু প্যাকেজিং এজেন্ট সম্পর্কে জানার চেষ্টা করব। প্যাকেজিং এর দায়িত্বে কারা থাকে? প্যাকেজিং এর দায়িত্বে কারা থাকে? প্যাকেজিং এজেন্ট কারা? প্যাকেজিং এর দায়িত্বে থাকে হচ্ছে গলজি বস্তু। প্যাকেজিং এর দায়িত্বে থাকে হচ্ছে গলজি বস্তু। গলজি বস্তু কি করে তাহলে বলতো? প্রোডাক্টগুলোকে ঝিল্লিবদ্ধ করে, প্রোটিন জাতীয় প্রোডাক্টটাকে ঝিল্লিবদ্ধ করে, প্রোডাক্ট প্যাকেজিং করে বা ঝিল্লিবদ্ধ করে। প্যাকেজিং এটা ইংরেজি শব্দ, বাংলায় বললে ঝিল্লিবদ্ধ করে। এই শব্দটা ইম্পর্টেন্ট, বই এভাবে যেহেতু দেওয়া আছে এভাবে লিখি, ঝিল্লিবদ্ধ করে, প্রোডাক্ট ঝিল্লিবদ্ধ করে। এখানে হচ্ছে আরএনএর কাজটা লেখা হয়নি। আরএনএর কাজ হলো ডিএনএর তথ্য কপি করে রাইবোসোমকে দেওয়া। ডিএনএ এর তথ্য রাইবোসোমকে প্রদান।
ডিএনএ তথ্যগুলোকে রাইবোসোমকে প্রদান করা, এটা হলো আরএনএ এর কাজ। ওকে, তাহলে বুঝতে পারছো ব্যাপারটা কি? ডিএনএ এর মধ্যে তথ্য আছে, সে তথ্যটা কপি করছে কে? Ribosome, sorry RNA. RNA তথ্যটা কপি করে এনে রাইবোসোমকে দিচ্ছে, রাইবোসোম সেই তথ্য মোতাবেক বিভিন্ন প্রোডাক্ট বানাচ্ছে। সেই প্রোডাক্টটাকে এবার প্যাকেট করতে হবে। এই যে প্রোডাক্ট, প্রোডাক্টটাকে সুন্দর করে প্যাকেট করতে হবে। প্যাকেট করার কাজটা করছে হচ্ছে গলজি বস্তু, এবং গলজি বস্তু সেই প্যাকেটটাই নল দিয়ে নল দিয়ে নল দিয়ে নল দিয়ে এই প্যাকেটটা এখানে পাঠিয়ে দিতে পারে, প্যাকেটটা এদিকে পাঠিয়ে দিতে পারে, প্যাকেটটা এদিকে পাঠিয়ে দিতে পারে। অর্থাৎ প্যাকেটটাকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করা, প্যাকেট করা, প্রোডাক্টটাকে প্যাকেট করা এবং প্যাকেটটাকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করা, এই কাজগুলো করে কিন্তু গলজি বস্তু। বুঝছো? একদম দেখো সুন্দর একটা কোম্পানির মতো করেই কোষ কাজ করছে। এই জন্য তো আমরা এই গল্পটাকে কোষ কোম্পানির গল্প পড়ছি। কেন এটা কোষ কোম্পানির গল্প? কারণ কোষটা কোম্পানির মতো আচরণ করে। তাই এতক্ষণ পর্যন্ত যা যা আমি বললাম সবার ক্লিয়ার হয়েছে কিনা, প্রত্যেকের কাজ বুঝছো কিনা? ডিএনএ, ডিএনএর কাজ হলো তথ্য ধারণ করা। তারপর নিউক্লিয়াস, নিউক্লিয়াসের কাজ হলো ডিএনএ কে ধারণ করা বা ডিএনএ কে জায়গা দেওয়া। রাইবোসোম, সে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতে পারে। রাইবোসোম কার গায়ে অবস্থান করে? এন্ডোপ্লাজমিক জালিকার গায়ে অবস্থান করে। ডিএনএ তথ্যগুলোকে রাইবোসোমে এনে দেয় কে? আরএনএ। প্রোডাক্ট যেগুলো তৈরি হয় সেগুলোকে প্যাকেট করা কার কাজ? গলজি বস্তুর কাজ। সব হলো। এখন মনে করো এরকম অনেক কোম্পানি আছে, নিজে যা প্রোডাক্ট তৈরি করে সব প্রোডাক্ট নিজেরাই খেয়ে ফেলে। এরকম আছে না কোম্পানি? যদি কোন কোনো কোম্পানি নিজের প্রোডাক্ট নিজেই খেয়ে ফেলে তাহলে তো সেই কোম্পানির কোনোদিন উন্নত হবে উন্নতি হবে না। আসলে কিন্তু এখানে তাই হয়েছে। এই কোষটা যে প্রোটিন জাতীয় প্রোডাক্টটা তৈরি করলো সে নিজেই খেয়ে ফেলছে সব, কিছু আর থাকছে না। তাহলে তো এই কোষটার মধ্যে আসলেই অভাব সবসময় লেগে থাকবে, তাই না? এই কোম্পানি তো কখনো উন্নত হতে পারবে না, যা তৈরি করছে সব নিজেরাই ব্যবহার করে ফেলছে। এখন এই কোম্পানিটা বা এই কোষটা এখন ডিসিশন নিচ্ছে, আচ্ছা ঠিক আছে আমি যা যা তৈরি করছি নিজে সব ব্যবহার হয়ে যাচ্ছে, তাহলে এক কাজ করা যাক, আমি আরও কিছু প্রোডাক্ট তৈরি করি যাতে করে আমার কিছু লাভ লাভ হয়, আমি কিছু লাভ করতে পারি। কোম্পানিতে এরকম ভাবেই, তাই না? কোষ ওরকম ভাবছে যে ঠিক আছে যা প্রোটিন তৈরি করছি প্রোটিন তো নিজেই আমরা ব্যবহার করে ফেলছি, গলজি বস্তু এগুলো বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করছে, প্রোটিন শেষ হয়ে যাচ্ছে, আমরা আরও কিছু প্রোডাক্ট তৈরি করতে পারি না, একটু শর্করা জাতীয় প্রোডাক্ট তৈরি করতে পারি না? এই কোষটা ওরকম ডিসিশন নিচ্ছে। দেখো শর্করা তৈরি করার জন্য কিন্তু প্রোটিন কিন্তু তৈরি হয়েছে বোঝো, কিন্তু শর্করা তৈরি করার জন্য অন্য একটা কোষীয় অঙ্গাণু লাগবে, একটা অন্য কোষীয় অঙ্গাণু লাগবে যার নাম হলো ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট একটা ভাড়াটে ইঞ্জিনিয়ারের টাইপের। ক্লোরোপ্লাস্ট কিন্তু কোষের মধ্যে ছিল না, আজ থেকে প্রায় দুইশো কোটি বছর আগে ক্লোরোপ্লাস্ট আলাদাভাবে চলাফেরা করতো, সে কোষের মধ্যে ছিল না। কোষ এদেরকে ডেকে ডেকে আনছে কিন্তু কোষের ভেতরে। যাই হোক, আমরা মনে রাখবো এই কোষটা ভাবছে যে ঠিক আছে আমরা তো প্রোটিন তৈরি করছি, প্রোটিন সব ব্যবহার হয়ে যাচ্ছে, আমরা একটা ইঞ্জিনিয়ার ভাড়া করে আনি যে আমাদের কিছু এক্সট্রা প্রোডাক্ট তৈরি করে দিবে। এটাই হচ্ছে সে ভাড়াটে ইঞ্জিনিয়ার, যার নাম হলো ক্লোরোপ্লাস্ট, তাই না?
এটা হচ্ছে আমাদের সেই ক্লোরোপ্লাস্ট, যে হচ্ছে ভাড়াটে ইঞ্জিনিয়ার। সে কিন্তু শর্করা নামের কিছু এক্সট্রা প্রোডাক্ট তৈরি করতে পারবে। সে কি করবে, এই ভাড়াটে ইঞ্জিনিয়ার সাহেব কি করবে, বায়ুমণ্ডলের খুবই সস্তা কিছু উপাদান, আলো যার কোনো দামই নাই, পানি এবং কার্বন ডাই অক্সাইড, সবই কিন্তু সস্তা উপাদান। এই সস্তা উপাদানগুলোকে ব্যবহার করে সেখান থেকে তৈরি করবে C six H twelve O six এবং অক্সিজেন। তাহলে দেখো আমরা ভাড়াটে ইঞ্জিনিয়ারের সঙ্গে কাকে তুলনা করলাম বলো? ক্লোরোপ্লাস্টকে। তাহলে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবকে, আমাদের এখানে ইঞ্জিনিয়ার সাহেবকে, ইঞ্জিনিয়ার সাহেবকে, আমাদের এখানে ইঞ্জিনিয়ার সাহেব হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টে এক্সট্রা কিছু উপাদান তৈরি হয়। কোন উপাদানটা তৈরি হয় বলে? যে এই জিনিসটা তৈরি হয়, যেটা হচ্ছে শর্করা জাতীয় খাদ্য বা গ্লুকোজ। তাহলে শর্করা তৈরি হয়। তাহলে আমাদের ভাড়াটে ইঞ্জিনিয়ার সাহেব হচ্ছে ক্লোরোপ্লাস্ট, কোষের ভাড়াটে ইঞ্জিনিয়ার সাহেব হচ্ছে ক্লোরোপ্লাস্ট। সে কি করছে? শর্করা জাতীয় খাদ্য তৈরি করছে। ভাড়াটে ইঞ্জিনিয়ার কেন বলছি আগেও বললাম, ক্লোরোপ্লাস্ট কিন্তু কোষের মধ্যে ছিল না, সে বাইরে চলাফেরা করতো আজ থেকে দুশো কোটি বছর আগে। কোষ এটাকে ভাড়া করে আনছে, ডেকে আনছে যে থাকো আমার ভেতরে, খাবার টাবার বানায় দাও, এরকম তার সঙ্গে একটা ডিলিং হয়েছে, তাই সে ভাড়াটে ইঞ্জিনিয়ার সাহেব। আচ্ছা, এখন দেখো এই যে প্রোডাক্টটা তৈরি হলো না, প্রোডাক্টটা তৈরি হলো, এই প্রোডাক্টটাকে কোষ সেল করার চেষ্টা করবে। যে খাদ্যবস্তুটা তৈরি হয়েছে সেটাকে কোষ ভাঙার চেষ্টা করবে। আমরা এভাবে ভাবি যে প্রোডাক্ট যেটা তৈরি হলো সেটাকে কোষ সেল করার চেষ্টা করছে। বিক্রি করতে গিয়ে দেখা গেল যে একটা শর্করা থেকে পাওয়া গেল মাত্র দুইটা এটিপি বা দুই টাকা। আমরা মনে রাখবো এটিপিকে আমরা টাকার সঙ্গে তুলনা করছি, আমরা টাকার সঙ্গে তুলনা করছি কাকে? এটিপিকে। টাকার মধ্যে যেমন অনেক শক্তি জমা থাকে, এটিপির মধ্যে ওরকম শক্তি জমা থাকে। শক্তি জমা থাকে বলে এদেরকে কিন্তু বলা হয় টাকার সঙ্গে তুলনা করা হয়। এটিপি দিয়ে আমরা চার নম্বর অধ্যায় ভালো করে পড়ব। এটিপির মধ্যে শক্তি জমা থাকে। ওকে, এবার একটু বোঝো সবাই কি হচ্ছে দেখো তো। এত কষ্ট করে ইঞ্জিনিয়ার ভাড়া করে এনে যে প্রোডাক্টটা তৈরি হলো সেই প্রোডাক্টটাকে বিক্রি করতে গিয়ে মাত্র দু টাকা পাওয়া যাচ্ছে। তখন তো কোষ অনেক ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়, এত লস হয়ে গেল, মাত্র দুই টাকায় বিক্রি করলাম। আমাদের বিক্রি করার জন্য যদি স্পেশাল কোনো এজেন্ট থাকে না, মার্কেটার থাকে, সেলস থাকে, সেলসের এক্সিকিউটিভ থাকে, তাদের কাজই শুধু হচ্ছে বিক্রি করা। তারা হলো সেলস এক্সিকিউটিভ, তারা শুধু কাজ বিক্রি করা, প্রোডাক্ট বিক্রি করে এরা বেশি বেশি যেন টাকা কামাই করতে পারে। কোষ দেখলো যে এরকম কিছু, একটা কোম্পানি দেখলো বা কোষই দেখলো যে এরকম কিছু অঙ্গাণু পাওয়া যায় বা এজেন্ট পাওয়া যায় যারা অনেক ভালো করে বিক্রি করতে পারে। কোষ এরকম একটা এক্সিকিউটিভ দেখলো বা একটা অঙ্গাণুকে দেখলো যে অনেক ভালো বিক্রি করতে পারে, তার নাম হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া কিন্তু এই গ্লুকোজটাকে ভেঙে দুই টাকা না বরং আটত্রিশ টাকা তৈরি করতে পারে। আমি একটা মাইটোকন্ড্রিয়া এঁকে দেখাই তোমাদের, তোমরা সবাই মাইটোকন্ড্রিয়াকে চেনো। ধরা যাক এটা হচ্ছে একটা মাইটোকন্ড্রিয়া, এই মাইটোকন্ড্রিয়াকে যখন এখন দায়িত্ব দেওয়া হয়, মাইটোকন্ড্রিয়া কিন্তু সেম খাদ্যবস্তুটাকে বা শর্করাটাকে ভেঙে সেখান থেকে আটত্রিশটা এটিপি তৈরি করবে। বুঝতে পারছো? কোষ যদি মাইটোকন্ড্রিয়া ছাড়া কোনো গ্লুকোজকে বা খাদ্যবস্তুকে ভাঙে তখন সেখান থেকে মাত্র দুইটা এটিপি পায়, কিন্তু কোষ যদি মাইটোকন্ড্রিয়ার সাহায্য নিয়ে কোনো খাদ্যবস্তুকে ভাঙে তখন সেটাকে কিন্তু বলা হবে সবাত শ্বসন। আর এভাবে কিন্তু অনেক বেশি এটিপি তৈরি হয়। তাহলে মাইটোকন্ড্রিয়ার কাজই হচ্ছে খাদ্যবস্তুকে ভেঙে অনেক শক্তি তৈরি করা, খাদ্যবস্তুকে বিক্রি করে, প্রোডাক্ট বিক্রি করে বেশি বেশি টাকা উৎপাদন করা। তার মানে হচ্ছে সে সেলস এক্সিকিউটিভ, তাই না? সে সেলসে কাজ করছে, সে হচ্ছে সেলসম্যান, সে প্রোডাক্টটাকে ভালো টাকায় বিক্রি করতে পারে। সেলসম্যানের সঙ্গে কাকে তুলনা করলাম বলো? আমরা মাইটোকন্ড্রিয়াকে তুলনা করলাম। মাইটোকন্ড্রিয়া হচ্ছে আমাদের সেলসম্যান। কেন? কারণ সে খাদ্য ভেঙে প্রচুর শক্তি উৎপাদন করতে পারে। খাদ্য ভেঙে প্রচুর শক্তি উৎপাদন করতে পারে। খাদ্য ভেঙে সে প্রচুর শক্তি উৎপাদন করতে পারে, এই জন্য তাকে আমরা কিন্তু সেলসম্যানের সঙ্গে তুলনা করছি। কোষ যদি নিজে নিজে কোনো খাদ্যবস্তুকে ভাঙে, কোষ মাত্র দুটো এটিপি তৈরি করে, কিন্তু সেখানে যদি মাইটোকন্ড্রিয়া কোনো খাদ্যবস্তুকে ভাঙে সে আটত্রিশটা এটিপি তৈরি করতে পারে। মজার ব্যাপার না? আচ্ছা, এখন কিন্তু কোষ অনেক টাকা কামাই করছে, তার মানে কোষ কিন্তু দ্রুত বড়লোক হয়ে যাচ্ছে। যেহেতু বড়লোক হলে বড়লোকদের অনেক শত্রু থাকে, এই কোষের অনেক শত্রু তৈরি হবে। একটা কোম্পানি যদি বেশি বেশি টাকা উপার্জন করে তখন কোম্পানির অনেক শত্রু হবে না? তো কোম্পানিতে কিছু গার্ড থাকে, ঠিক তেমনই কোষেও গার্ড থাকে। কোষের মধ্যেও গার্ড আছে, যে গার্ড কিন্তু কোষকে প্রতিরক্ষা দেয়। গার্ড কিন্তু কোষকে প্রতিরক্ষা দেয়। গার্ডকে, গার্ড হচ্ছে এইটা, দেখো এটা হচ্ছে গার্ড, এটা হচ্ছে গার্ড হিসেবে কাজ করবে। এর নাম হলো লাইসোসোম। এখানে গার্ড হিসেবে কাজ করে হচ্ছে লাইসোসোম। এখানে গার্ড হিসেবে কাজ করছে হচ্ছে লাইসোসোম। লাইসোসোমকে কেন গার্ডের সঙ্গে তুলনা করা হচ্ছে? কারণ লাইসোসোম এই কোষটাকে প্রতিরক্ষা দেয়। কোষের মধ্যে যদি কোনো জীবাণু প্রবেশ করে, যে কোনো কিছু প্রবেশ করলে সেই জীবাণুগুলোকে বা সেই জিনিসগুলোকে মেরে ফেলা কিন্তু লাইসোসোমের কাজ। লাইসোসোম প্রতিরক্ষা দেয়, জীবাণু ধ্বংস করে, কোষের ভেতরের জীবাণু ধ্বংস করে।
প্রতিরক্ষা দেয়, জীবাণু ধ্বংস করে, প্রতিরক্ষা দেয়, এই জন্য কিন্তু তাকে আমরা গার্ডের সঙ্গে তুলনা করছি। দেখো, একটা কোম্পানিতে যারা থাকে তাদের সঙ্গে আমরা কোষের বিভিন্ন অঙ্গাণুকে তুলনা করলাম, খুব ভালো করে কিন্তু তুলনাটার মিল পাওয়া যাচ্ছে, বুঝতে পারছো তোমরা? প্রথম থেকে তোমাদের একবার আমি রিভিশন করিয়ে দিই। দেখো, কোষের যেমন বস থাকে, সরি কোম্পানির যেমন বস থাকে, বসের কাছে যাবতীয় পরিকল্পনা থাকে কিভাবে কোম্পানিটাকে চালাতে হবে, ঠিক তেমনই কোষের মধ্যে বস থাকে, কোষের বস হচ্ছে ডিএনএ, ডিএনএর কাছে যাবতীয় পরিকল্পনা থাকে কিভাবে কোষটাকে চালাতে হবে। কোম্পানির বসের যেমন একটা অফিস থাকে, যে অফিসের মধ্যে বস বসে থাকে, ঠিক তেমনই কোষের বস হচ্ছে ডিএনএ, ডিএনএরও একটা অফিস আছে, এই অফিসটার নাম হলো নিউক্লিয়াস। প্রত্যেক কোম্পানিতে যেমন কর্মচারী থাকে, বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে, ঠিক তেমনই কোষেরও কর্মচারী রয়েছে, কোষের কর্মচারী হচ্ছে রাইবোসোম। প্রত্যেকটা কোম্পানিতে যেমন কর্মচারীদের কাজ করার কিছু জায়গা থাকে, ওয়ার্ক প্লেস থাকে, ঠিক তেমনই কোষের কর্মচারী হলো রাইবোসোম, এদেরও কাজ করার জায়গা বা ওয়ার্ক প্লেস রয়েছে, সেটা হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা। এখন সমস্যা হচ্ছে প্রত্যেকটা কোম্পানিতে ম্যানেজার থাকে যারা বসের থেকে তথ্যগুলো শুনে গিয়ে কর্মচারীদেরকে ইনস্ট্রাকশন দেয়, ঠিক তেমনই কোষের বসের থেকে তথ্যগুলোকে নিয়ে কর্মচারী রাইবোসোমকে দেওয়ার কাজটা করে হলো আরএনএ। আরএনএ এখানে ম্যানেজারের মতো কাজ করছে। প্রোডাক্ট একটা তৈরি হয়ে গেল, প্রত্যেকটা কোম্পানিতে প্রোডাক্টগুলোকে প্যাকেট করা, প্রোডাক্টগুলোকে ঝিল্লি ঝিল্লিবদ্ধ করা, প্রোডাক্টগুলোকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করা, এগুলো করার জন্য কিন্তু কিছু কর্মচারী থাকে। কোষের এই প্রোডাক্টগুলোকে ঝিল্লিবদ্ধ করার জন্য থাকে কিন্তু গলজি বস্তু, এই যে প্যাকেজিং এজেন্ট হচ্ছে এরা গলজি বস্তু। ওকে, তারপরে দেখো এতক্ষণ পর্যন্ত আমরা শুধু প্রোটিন জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজকাম করলাম। একটা প্রোটিন জাতীয় প্রোডাক্ট কোষের মধ্যে তৈরি হলে কোষে কোষ নিজেই সেই প্রোডাক্টটাকে ব্যবহার করে ফেলে, অর্থাৎ একটা কোম্পানি যা প্রোডাক্ট তৈরি করছে নিজেই সব খেয়ে ফেলছে, তাহলে তো কোম্পানির লস হবে। কিছু কিছু কোম্পানি কি করে, এক্সট্রা কিছু এজেন্ট ধার করে আনে, ইঞ্জিনিয়ার ধার করে আনে, যারা আরও কিছু এক্সট্রা প্রোডাক্ট তৈরি করতে পারে। ঠিক তেমনই এই উদ্ভিদ কোষ, প্রাণী কোষ কিন্তু এই কাজটা করতে পারে না। উদ্ভিদ কোষ এক্সট্রা একটা ইঞ্জিনিয়ার ভাড়া করে আনে, যার নাম হলো ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট ইঞ্জিনিয়ারের মতো কেন? কারণ সে বায়ুমণ্ডলের বেশ কিছু সস্তা উপাদানকে ব্যবহার করে সেখান থেকে খাদ্যবস্তু তৈরি করতে পারে। তাহলে ক্লোরোপ্লাস্টের কাজ হচ্ছে সে কি করে বলতো? শর্করা জাতীয় খাদ্যবস্তু প্রস্তুত করে। এখন কোষ যদি নিজে নিজেই এই প্রোডাক্টটাকে বা এই খাদ্যবস্তুটাকে ভাঙার চেষ্টা করে, মাত্র দুইটা এটিপি পাবে। কোম্পানি নিজেই প্রোডাক্টটাকে বিক্রি করতে চাইলে দুই টাকা পাচ্ছে মাত্র। এখানে টাকার সঙ্গে তুলনা করছি আমরা এটিপিকে। তো যাই হোক, কোম্পানি যদি প্রোডাক্টটাকে নিজে বিক্রি করে তাহলে দুই টাকা পাওয়া যাচ্ছে, কিন্তু লস। এজন্য কোম্পানি চাচ্ছে যে বিক্রি করার জন্য স্পেশাল কোনো এজেন্ট থাকুক। কোম্পানি বিক্রি করার জন্য স্পেশাল কোনো এজেন্ট নিয়োগ করছে। কোষ ওরকম শর্করা জাতীয় খাদ্যটাকে ভাঙার জন্য স্পেশাল একটা এজেন্ট নিয়োগ করে, যে এজেন্টের কাজই হচ্ছে শুধু বিক্রি করা, তারা হলো সেলসম্যান। এটার নাম হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া সেম শর্করা জাতীয় প্রোডাক্টটাকে ভেঙে আটত্রিশটা এটিপি বের করতে পারছে। কোষ নিজে নিজেই কোষ নিজে নিজেই খাদ্যবস্তুটাকে ভাঙলে মাত্র দুটো এটিপি পায়, কিন্তু মাইটোকন্ড্রিয়া যদি খাদ্যবস্তুটাকে ভাঙে তখন সেখান থেকে আটত্রিশটা এটিপি পাওয়া যায়। এটা আমাদের মনে রাখতে হবে।
তাহলে মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে খাদ্য ভেঙে প্রচুর শক্তি উৎপাদন করা। এখন দেখো কোষ বড়লোক হচ্ছে, কোম্পানি বড়লোক হচ্ছে। কোম্পানি যদি বড়লোক হতে থাকে তখন কোম্পানির অনেক শত্রু তৈরি হয়। ঠিক তেমনই কোষ যেহেতু বড়লোক হচ্ছে, কোষের অনেক শত্রু হবে, জীবাণুর আক্রমণ হবে। কোষের প্রতিরক্ষার জন্য এখানে থাকে হলো লাইসোসোম। লাইসোসোম অনেকটা গার্ডের মতো কাজ করে, ঠিক আছে? তোমাদের এই জিনিসগুলো মুখস্থ রাখতে হবে না, এমনি আমি গল্প শোনানোর জন্য তোমাদের লিখে দিয়েছি। তোমরা এই ব্যাপারগুলো একটু মনে রাখবে, কার কাজ কি তোমরা একটু এক লাইনে মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তোমাদের মনে রাখতে হবে ডিএনএ এর কাজ কি। ডিএনএ এর কাজ হলো তথ্য ধারণ করা এবং কোষটাকে পরিচালনা করা। নিউক্লিয়াসের কাজ কি? নিউক্লিয়াসের কাজ হচ্ছে ডিএনএ কে ধারণ করা। নিউক্লিয়াসের কাজ হলো ডিএনএ কে ধারণ করা। রাইবোসোম, রাইবোসোমের কাজ কি? প্রোটিন জাতীয় পদার্থ তৈরি করা। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ কি? রাইবোসোম ধারণ করা। আরএনএ এর কাজ কি? আরএনএ হচ্ছে ম্যানেজার, সে হলো ডিএনএ তথ্যগুলোকে কপি করে রাইবোসোমকে প্রদান করে। তারপর দেখো গলজি বস্তু এর কাজ কি? এরা বিভিন্ন প্রোডাক্টকে ঝিল্লিবদ্ধ করে। ক্লোরোপ্লাস্টের কাজ কি? শর্করা জাতীয় খাদ্যবস্তু প্রস্তুত করে। এটিপি এই জিনিসটা কি? এ হলো শক্তি জমা রাখে। মাইটোকন্ড্রিয়ার কাজ কি? মাইটোকন্ড্রিয়া হচ্ছে খাদ্য ভেঙে প্রচুর শক্তি উৎপাদন করে, ঠিক আছে? তারপরে দেখো লাইসোসোম, লাইসোসোমের কাজ কি? লাইসোসোম হচ্ছে বিভিন্ন জীবাণু ধ্বংস করে, জীবাণু ধ্বংস করে, এটা হলো লাইসোসোমের কাজ। এই ব্যাপারটা আমাদের মনে রাখতে হবে, বুঝছো? তাহলে দেখো তো একটা কোষকে আমরা কোম্পানির সঙ্গে খুব সহজে তুলনা করতে পারি না? কোষের সঙ্গে কোম্পানির অনেক মিল আছে না বলো? এই হচ্ছে কোষ কোম্পানির গল্প। আশা করি এই গল্পটা তোমাদের ভালো লেগেছে।